আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির রয়েছি সেটার নাম হলো Kalcoral D tablet, যার মধ্যে রয়েছে coral calcium 500 milligram, vitamin D3 200 IU। এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ, খুবই জনপ্রিয় এবং সুনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালের এই ক্যালসিয়াম ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে দেখব এই Kalcoral D মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্র সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Kalcoral D ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এতে যখন পরিমিত পরিমাণ ক্যালসিয়াম খাদ্য থেকে পাওয়া যায় না, তার বিকল্প হিসাবে Kalcoral D ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে। এছাড়া খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্যালসিয়ামের অতিরিক্ত চাহিদার জন্য সাপ্লিমেন্ট হিসাবে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এটা ব্যবহার করা হয়ে থাকে। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনির অক্ষমতার ফসফেট বাইন্ডার হিসাবে, এছাড়া হাড় ফাটা, হাড় জোড়া লাগানো, হাড় ভেঙে যাওয়া জোড়া লাগানো, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস রোগগুলোর জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হলে এই Kalcoral D ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। Kalcoral D tablet মাত্রা সেবনবিধি হলো এটি একটি ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার প্রচুর পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ভরা পেটে খেলে শোষণ ভালো হয়, অথবা আপনারা ভরা পেটে সেবন করার চেষ্টা করবেন। এবার আসুন দেখে না দেখে পার্শ্ব প্রতিক্রিয়া কি। বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের পরে হাইপার ক্যালসিমিয়া রোগ হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করবেন কি করবেন না এবং এর মাত্রা ও ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করার চেষ্টা করবেন। Kalcoral D ট্যাবলেটটির প্রতিটির দাম 11 টাকা। হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই আপনারা এই Kalcoral D ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।